নমস্কার, আমি সুলগ্না। আমার চ্যানেল Boi-Boithak-এ আবারও সকলকে একবার স্বাগত জানাই। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমি এমন একটা বিষয়ের উপর ভিডিও বানাবো যেই বিষয়টা একটা নয়, তিনটে মানুষ, এবং এটা একটা অনেক বড় বিষয়। কথা বলছি আমি বিবেকানন্দ, রামকৃষ্ণ এবং শ্রীমা সারদা দেবীকে নিয়ে। ওনাদের উপর আমার কাছে যত বই রয়েছে বা আমার পড়া যতগুলো বই এখন আমি হাতের সামনে পেয়েছি, সেই বইগুলো আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের আমার যে কমিউনিটি, যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের মধ্যে যারা এই তিনটে মানুষ সম্বন্ধে জানতে আগ্রহী, এই তিনটে মানুষকে নিয়ে অনেক কিছু শুনতে, অনেক কিছু নতুন নতুন জিনিস বুঝতে, নতুন করে এক্সপ্লোর করতে আগ্রহী, আমার মনে হয় তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। আমি বেশ কিছু বই দেখাবো, আর যেগুলো হাতের সামনে পেয়েছি এরকম আরও অনেক বই আছে যেগুলো আমার বাড়িতে আছে, এই বাড়িতে নেই, তো সেই বইগুলো দেখাতে পারছি না, কিন্তু এরকম মোটামুটি আমি 8-10টা বই দেখাবো যেগুলো আমি এখন হাতের সামনে পেয়েছি। তো চলুন দেরি না করে শুরু করি। আমার চ্যানেলে যদি আজকে নতুন হন তাহলে বলে রাখি, আমি বই নিয়ে এই ধরনের ভিডিও বানাই। যদি আপনারা দেখতে ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন একে একে বইগুলো দেখাতে থাকি। প্রথম যে বইটা আমি দেখাবো সেটা হলো আমাদের মা। এটা একটা ছোট্ট চটি বই, শ্রীমা সারদা দেবীকে নিয়ে। এটা উদ্বোধন কার্ড, বেশিরভাগ বই কিন্তু উদ্বোধন কার্যালয়ের, কারণ উদ্বোধন কার্যালয় থেকেই আমার বেশিরভাগ বই সংগ্রহ করা। তো এই বইটার দাম ছিল 14 টাকা, আমি যখন কিনেছিলাম 14 টাকা দাম ছিল। হ্যাঁ, তো এই বইটার এক মিনিট, এই বইটা লিখেছেন স্বামী অরূপানন্দ, শ্রী শ্রী মায়ের জীবনী সম্বলিত। তো ছোট্ট একটা বই, ভীষণ ছোট্ট একটা চট্টি বই, পাতলা, কিন্তু লেখা আছে প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে ভিতরে, প্রচুর কন্টেন্ট প্রচুর রয়েছে। এই বইটা একটা 51 পাতার বই, খুব শর্ট টাইমে পড়া হয়ে যাবে আমার মনে হয়। এটা আপনারা পড়ে দেখতে পারেন যদি সারদা মাকে নিয়ে ইন্টারেস্টেড থাকেন তো। এরপর যে বইটা দেখাবো সেটাও সারদা মাকে নিয়ে, মাতৃ সান্নিধ্যে, স্বামী ঈশানানন্দের লেখা এই বইটা। এটাও উদ্বোধন কার্যালয়ের বই এবং এটার দাম ছিল 45 টাকা। এটা আমি আগের বছর বইমেলায় উদ্বোধন কার্যালয়ের যে স্টল ছিল আমি সেইখান থেকে সংগ্রহ করেছিলাম এই বইটা। তো এই বইটা বেশ খানিকটা মোটা ওই আগের বইটার তুলনায়। এটা প্রায় 190 পাতার কাছাকাছি একটা বই এরকম। এগুলো সবকটাই কিন্তু পেপার ব্যাগ বই, কিন্তু পেপার ব্যাগ বলে কোনো অসুবিধা হয় না, যথেষ্ট ভালো বাইন্ডিং এবং ফন্টও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো ফন্ট। তো এটা গেল দ্বিতীয় বই।
তৃতীয় যে বইটা দেখাবো সেটা খুব ছোট্ট একটা বই, খুব সুন্দর চটি একটা বই, সেটা হলো স্বামী সারদানন্দের লেখা গোপালের মা। যারা রামকৃষ্ণ দেব, শ্রীমা এবং বিবেকানন্দকে চেনেন তারা কিন্তু সাথে সাথে এরকম আরও অনেক আশেপাশের চরিত্রদেরও চেনেন, যাদের মধ্যে কিনা এই গোপালের মা একজন বিশিষ্ট অন্যতম চরিত্র। এই গোপালের মা সম্বন্ধে এবং দক্ষিণেশ্বর রামকৃষ্ণ শ্রীমাকে ঘিরে বেশ কিছু কথা আছে এই বইটার মধ্যে। খুব ছোট্ট একটা বই, সারদানন্দের লেখা, 10 টাকা মাত্র দাম নিয়েছিল। এটাও উদ্বোধন কার্যালয়ের বই। পরের যে বইটা আমি দেখাবো সেটা হলো, এই বইয়ের সংকলক হচ্ছে নদিয়া বিনোদ দাস, সংসারীদের প্রতি শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের অভয়বাণী এই বইটা। এই বইটার দামটা বলে দিই। এই বইটার দাম হলো 35 টাকা এবং এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে ওই 100 পাতার কাছাকাছি পৃষ্ঠা সংখ্যা আছে। তো এখানে বিভিন্ন সময় শ্রী রামকৃষ্ণের বিভিন্ন মানুষের সঙ্গে কথোপকথনের মাধ্যমে উঠে আসা যে সকল বাণী এই মর্তবাসীর জন্য বা সমাজের জন্য, সেইগুলো মূলত এই বইতে ছোট ছোট আকারে সংকলিত হয়েছে। খুব ভালো একটা বই। আর এই বইয়েরও যথারীতি ফন্ট বেশ ভালো, বেশ কোনো অসুবিধা হবে না পড়তে, এক পেজে ভালো লেখা আছে। তো এই বইটাও আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। সম্ভবত এটা উদ্বোধন কার্যালয়েরই বই, কিন্তু সেইভাবে আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না, সে কারণে আমি বলতে পারছি না এটা উদ্বোধন, হ্যাঁ, পরিবেশক উদ্বোধন কার্যালয়, এটা উদ্বোধন কার্যালয় থেকেই কেনা কোনো এক সময় এই বইটা। এই বইটাও আপনারা পড়ে দেখতে পারেন চাইলে। এরপর যে বইগুলো আমি দেখাবো <coughs> সরি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দকে নিয়ে। স্বামী বিবেকানন্দকে নিয়ে লেখা এই বইটা, বিবেকানন্দ ও যুব সমাজ। এই বইটাতে মূলত প্রকাশনা করেছেন স্বামী সর্বভূতানন্দ। বিভিন্ন বিষয়ভিত্তিক লেখা এর মধ্যে রয়েছে। যুব সমাজকে কেন্দ্র করে বিবেকানন্দের যে সকল মন্তব্য, যে সকল বাণী, হ্যাঁ, যা কিছু ছিল ওনার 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 ভিতরের যত কিছু এই যুব সমাজকে কেন্দ্র করে সেইগুলোকে এখানে সংকলন করা হয়েছে। এটা Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত হওয়া একটা বই। আমি এটা বহু বছর আগে, অনেক অনেক ছোটোবেলায় বলতে গেলে কিনেছিলাম, তখন আমি হয়তো ক্লাস 8-9-এ পড়ি। তখন দাম ছিল এটা 20 টাকা। বেশ মোটা একটা বই। বইটার পৃষ্ঠার সংখ্যা আছে 100, প্রায় 142-43 এরকম। তো এটাতে যে রয়েছে সূচিপত্রটা আমি একটু বলছি, সেটা হলো চাই আত্মবিশ্বাস, স্বামী বিবেকানন্দের লেখা। স্বামী বিবেকানন্দ প্রসঙ্গ নিয়ে লিখছেন সুভাষচন্দ্র বসু। ভারতের পুনর্গঠনে ব্রতী হও লিখছেন স্বামী বীরেশ্বরানন্দ। সেবার মর্মকথা স্বামী গম্ভীরানন্দ। মানব শক্তি যথাযথ নিয়ন্ত্রণ ও প্রয়োগ রঙ্গনাথানন্দ। স্বামী লোকেশ্বরানন্দ লেখা স্বামীজি যে ধরনের সমাজ ব্যবস্থা চেয়েছিলেন, এরকম বহু সন্ন্যাসীদের লেখা এই বইয়ের মধ্যে রয়েছে এবং সুভাষচন্দ্র বসুরও স্বামী বিবেকানন্দের প্রসঙ্গে একটা লেখা রয়েছে। তো এই বইটা ভীষণ ভালো একটা বই, আমি বহুদিন আগে পড়েছিলাম, তো আবার ইচ্ছে আছে পড়ে দেখার। তো এই বইটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, আশা করছি পেয়ে যাবেন। নেক্সট যে বইটা দেখাবো সেটা হলো পরিব্রাজক স্বামীজি দেশে ও বিদেশে, এই বইটা। এটাও হচ্ছে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের বই। আমি যখন কিনেছিলাম 15 টাকা দামে আমি কিনেছিলাম এই বইটা। এটাও আমি বলে দিচ্ছি পৃষ্ঠা সংখ্যাটা, এটার পৃষ্ঠা সংখ্যা আছে ওই 105 পাতার মতো। ভারতবর্ষ পরিক্রমা এবং শিকাগোতে বক্তৃতা এই সম্বন্ধীয় লেখা এই বইটার মধ্যে প্রকাশ পেয়েছে। বরানগর মঠ থেকে শিকাগো যাত্রাপথ, সেই সমস্ত কিছু এই বইতে। যাত্রাপথে উঠে আসা বিভিন্ন জায়গা, সেইখানের মানুষের সঙ্গে উনি কীভাবে ইন্টারাক্ট করেছিলেন, সেই সমস্ত কিছু, শিকাগো বক্তৃতার পর্যালোচনা, সমস্ত কিছু এই বইয়ের মধ্যে রয়েছে। তো এই বইটাও আপনারা চাইলে কিনতে পারেন। এই সবকটা বই আশা করছি অ্যাভেলেবেল, তো আপনারা দেখতে পারেন। উদ্বোধন কার্যালয় থেকে এটা নয়, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন থেকে বইটা ডাইরেক্টলি। তো আপনারা চাইলে গোলপার্ক যে রামকৃষ্ণ মিশন আছে সেখানে খোঁজ করতে পারেন, সেখানেও হয়তো এই বইগুলো পেয়ে যাবেন। নেক্সট যে বইটা দেখাবো, এবারে এই ছোটো ছোটো বইগুলো মোটামুটি দেখানো হয়ে গেল, এবার যেগুলো দেখাবো একটু বড় বই। নেক্সট যে বইটা দেখাবো সেটা আমি আগের বছর বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম উদ্বোধন কার্যালয় থেকে। শ্রীরামকৃষ্ণ শ্রীমা এবং স্বামীজি প্রসঙ্গে লিখছেন মুমুক্ষানন্দ। এই বইটা আমার কাছে দাম নিয়েছিল 70 টাকা। তো এই বইটা কিন্তু একটা হার্ড কাভার বই, বাইন্ডিং করা, এবং উদ্বোধন কার্যালয়ের এই ধরনের বইগুলোর দাম ভীষণই কম হয়, সেই কারণে খুব মানে এগুলো খুব ইজিলি আপনি মানে চাইলে সংগ্রহ করতে পারেন। মানে আপনি যদি হাতে 200 টাকাও নিয়ে যান তাহলেও আমার মনে হয় উদ্বোধন কার্যালয় থেকে আপনি ভালো কিছু বই কিনে আনতে পারবেন যেগুলো আপনার কাছে হেল্পফুল হবে। তো সেরকম বই আপনি অবশ্যই পাবেন খুব কম টাকার মধ্যে। উদ্বোধন কার্যালয় কিন্তু এই বইগুলোকে ওনারা প্রকাশ করেন। তো এই বইতে মূলত শ্রীমা, স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণ এই তিনজনের কথাই উঠে এসেছে পর্যায়ক্রমে। তো এই বইটাও চাইলে আপনারা পড়তে পারেন। এর পৃষ্ঠা সংখ্যা প্রায় 200-র উপর, 220 পাতার মতো পৃষ্ঠা সংখ্যা। বেশ ভালো একটা ছোট্ট বই, এটা আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারেন। হার্ড কভার হিসেবে যথেষ্ট ছোট বই এবং দামটাও যথেষ্ট কম। তো এই বইটা চাইলে আপনারা যদি ছোটোর মধ্যে তিনজনের সম্বন্ধে জানতে চান, যারা কখনো ওনাদের সম্বন্ধীয় কোনো বই পড়েননি, তাহলে আমার মনে হয় এই বইটা একটা ভালো বই হতে পারে, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। নেক্সট যে বইটা আমি দেখাবো সেটা হলো রামকৃষ্ণ মঠের আদি কথা, স্বামী প্রভানন্দের লেখা। এটা উদ্বোধন কার্যালয় থেকে আমি আগের বছর বইমেলা থেকেই কিনেছিলাম এবং এই বইটার আকার দেখে আমি যেটা বলছিলাম উদ্বোধন কার্যালয়ের মূল্যের কথা, ভীষণই কম। এই বইটার মূল্য হচ্ছে 100 টাকা মাত্র। বইটা এইরকম মোটা একটা বই, খুব সুন্দর একটা গ্লজি একটা পেপার দিয়ে এক প্রচ্ছদটা করা হয়েছে। তো এই বইয়ের পৃষ্ঠা সংখ্যা আমি বলে দিচ্ছি। এটার পৃষ্ঠা সংখ্যা আছে প্রায় 305 পাতার মতো। খুব সুন্দর ভালো ফন্ট, খুব সুন্দর লেখা, প্রিন্টিং কোয়ালিটি যথেষ্ট ভালো। তো আপনারা যদি রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠার আগের কথা এবং প্রতিষ্ঠা হওয়ার পরের কথা এই সমস্ত কিছু জানতে চান, কিভাবে প্রতিষ্ঠা হলো, কি কি প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল, কি সিচুয়েশন ছিল তখনকার সময়, কারা কারা সেই সময় বিভিন্নভাবে বিভিন্ন সময় সাহায্য করেছেন, সেই সমস্ত কিছু মানে এই বইটার মধ্যে আপনারা পাবেন। যদি কেউ রামকৃষ্ণ মঠের আদি কথা জানতে চান, অবশ্যই আমার মনে হয় এই বইটা খুব কম দামে একটা বই উদ্বোধন কার্যালয় থেকে এই বইটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এই বইটা আমি পড়েছি আগের বছরই, খুব সুন্দর লেখা, স্বামী প্রভানন্দের লেখা এবং ওনার যে পর্যালোচনা এবং ওনার যে পরিবেশনা ভীষণ সুন্দর, অধ্যায়ক্রমিকভাবে লেখা রয়েছে। এই বইটা চাইলে আপনারা সংগ্রহ করে পড়তে পারেন, 100 টাকা দাম আছে। এরপর যে দুটো বই এবং শেষ দুটো বই আমি দেখাবো, সেই দুটো বই শঙ্করের লেখা। আপনারা সকলেই জানেন যে শঙ্কর কিন্তু, লেখক শঙ্কর কিন্তু স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং শ্রীমাকে নিয়ে প্রচুর উনি রিসার্চ করেছেন এবং ওনার প্রচুর লেখা রয়েছে ওনাদের সম্বন্ধে। আপনারা যারা জানেন নিশ্চয়ই জানবেন। তো শঙ্করের বহু লেখার মধ্যে আমার কাছে ওনার দুটো লেখা আছে শঙ্করের, ওনাদের নিয়ে লেখা। প্রথম যেটা দেখাবো সেটা হলো দুঃসময়ের দিনলিপি, এই বইটা। এবং এই বইটা সম্ভবত আমি হ্যাঁ স্বাক্ষরিত 2022 সালের বইমেলা থেকে সংগ্রহ করা। এখানে দেখিয়েওছিলাম বুক হলে, স্বাক্ষর রয়েছে একটা লেখক শঙ্করের। তো এই বইটাতে মূলত এইখানে পিছনে অনেকগুলো রয়েছে, মানে এই পোর্শনটায় বুলেট করে করে লেখা আছে পিছন দিকে। আমি সেটা একটু বলছি, মানে এই বিষয়ভিত্তিকভাবে কি কি রয়েছে এই বইটার মধ্যে। কড়াকড়ি ও বাড়াবাড়ি করেই পুনা প্লেগ কমিটির WC and ICS কে নিজের নিধন ডেকে আনলেন, অথচ কলকাতায় জন উডবার্ন ICS কিভাবে বিবেকানন্দ ও রবীন্দ্রনাথের হৃদয় জয় করলেন? যে আমেরিকান বান্ধবীকে নিয়ে সিস্টার নিবেদিতা চুপি চুপি কলকাতা দর্শনে বেরোলেন তিনি কে? তার গোপন লেখার কি হলো? কে এই doctor Leonard Rogers? Kolkata medical কলেজে বসে তিনি কি করলেন? পিজি হাসপাতালের গবেষণাগারে কাজ করে নোবেল পুরস্কার জয় করলেন ডক্টর রোনাল্ড রস, কিন্তু যুগান্তকারী আবিষ্কার করে ডক্টর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী দুবার বিবেচিত হয়েও কেন নোবেল প্রাইজ থেকে বঞ্চিত হলেন?
ওলা বিবি থেকে দেবী ভাগবতম, শীতলা, মনসা, ঘণ্টাকর্ণ ইত্যাদি দেবদেবীর কী ভূমিকা ছিল, প্লেগের বস্তিতে সদানন্দ নিবেদিতা কেমনভাবে অসাধ্য সাধন করলেন, এরকম বিভিন্ন বিষয়ের উপর লেখা। বিশ্বযুদ্ধে 50 লক্ষ মানুষ নিহত আহত, কিন্তু তার দ্বিগুণ মানুষ যুদ্ধের শেষে ইনফ্লুয়েঞ্জায় পড়লেন। এই সমস্ত বিষয়ভিত্তিক লেখা রয়েছে। অবশ্যই এখানে বিভিন্ন সময়, মূলত এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের সময় এবং প্রথম বিশ্বযুদ্ধের পরের সময় এবং এই যে প্লেগ হয়েছিল, প্লেগ নামক যে মহামারী, সেটা আমরা সকলেই ছোটোবেলা থেকে শুনেছি, সেই সময় কিভাবে সিস্টার নিবেদিতা, বিবেকানন্দ এবং বিভিন্ন মানুষের সহযোগিতায় তারা এই সময়টাকে অতিক্রম করেছিলেন, কিভাবে সম্মুখীন হয়েছিলেন এই সময়টা, সে সমস্ত কিছু লেখা আছে। সেই কারণেই বোধহয় এই বইটার নাম দুঃসময়ের দিনলিপি। তো নতুন অধ্যায় যেটা এই বইতে অ্যাড হয়েছে আগের এডিশনের থেকে, সেটা হলো the plague manifesto কে লিখলেন, বিবেকানন্দ নাকি অন্য কেউ? তো অবশ্যই এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। যেটা বলা হয়নি সেটা হলো এই বইয়ের মূল্য এবং প্রকাশনা। বইটা প্রকাশিত হয়েছে দেশ থেকে, দেশ থেকে প্রকাশিত হওয়া বই। ফন্ট এবং পাতা নিয়ে কিছুই তাই বলবো না, খুবই উন্নত মানের কাজ। 300 টাকা দাম ছিল 2022 সালে, আমি জানি না এখন হয়তো দাম বেড়ে গিয়ে থাকতে পারে। তো এই বইটা আপনারা চাইলে সংগ্রহ করে পড়তে পারেন। এরপর যে বইটা আমি দেখাবো, ভিডিওটা বেশ খানিকটা বড় হয়ে গেছে কারণ অনেকগুলো বই দেখানোর ছিল, এটাই এই ভিডিওর শেষ বই। সেটা হলো অচেনা অজানা বিবেকানন্দ শঙ্করের লেখা এই বইটা। তো এই বইটা প্রকাশিত হয়েছে, এক মিনিট, এই বইটার মূল্যটা আগে বলে দিই, 130 টাকা। এটা আমি 2012 না 13 সালে মানে কিনেছিলাম। সাহিত্যম থেকে প্রকাশিত হয়েছে বইটা, শঙ্করের লেখা। এখানে বিবেকানন্দকে নিয়েই সমস্ত কিছু লেখা আছে। অচেনা অজানা বিবেকানন্দ, এই নামটা থেকেই বোঝা যায় বিবেকানন্দকে নিয়ে আমাদের কাছে যাই, আমরা মানুষটাকে কতটা চিনি, কতটা জানি, বিবেকানন্দকে নিয়ে বহু অজানা তথ্য এই বইতে উঠে এসছে। এই বইটা আপনারা বিবেকানন্দকে নিয়ে যারা, বিবেকানন্দ সম্বন্ধে যারা জানতে আগ্রহী, ওনার আদর্শে চলতে যারা আগ্রহী, অবশ্যই আমার মনে হয় এই বইটা পড়ে নিন। সাহিত্যম থেকে একবারেই অনেকটা জানা হয়ে যাবে। এখানে একটা বড় করে লেখা আছে এবং খুব সুন্দর একটা ছবি আছে গ্লজি পেপারের উপর। আমার এটা অনেক দিনের সংগ্রহ করা বই, তাই হয়তো তখন দামটা অনেকটাই কম ছিল, 130, এখন হয়তো 200-300 টাকা দাম হয়ে গিয়ে থাকতে পারে, সেটা আমি জানি না, আপনারা একটু দেখে নেবেন। তো এই ছিল আমার আজকের সংগ্রহে থাকা কিছু বই। আরও একটা জিনিস আমি ছোট্ট বই দেখাবো, যেটা আমার হাতের সামনে ছিল না, আমি নিয়ে এলাম ভিডিওটা পজ করে। সেটা হলো যে গুণে মানুষ বড় হয়, উদ্বোধন কার্যালয়ের একটা ছোট্ট বই 14 টাকা দিয়ে আমি কিনেছিলাম। এবং এই বইটা আপনারা ছোটদেরকে গিফট করতে পারেন, ছোটদেরকে পড়াতে পারেন। খুব সুন্দর সুন্দর ভিতরে এরকম অলঙ্করণ আছে, কালার।
অলঙ্করণ আছে। এই যে এই বিষয়বস্তু বস্তুটা আমি একটু বলে দিই, সূচিপত্রটা ভীষণ ছোট্ট বই একটা, ওই 20-30 পাতার মতো হবে, হ্যাঁ 20 পাতার মতো। এটা আমি একবারেই পড়েছিলাম, বেশ ছোটোবেলাতেও পড়েছিলাম। বিষয়বস্তু হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বিদ্যালয়, খেলাধুলোর সময়, পরিভ্রমণকালে, খাদ্যাভ্যাস, সদাচার, বিশ্বাস, মনের একাগ্রতা ও প্রার্থনা। আমার মনে হয় মোটামুটি যেই বয়সটা থেকে শিষ্টাচার, ডিসিপ্লিন এগুলো মানুষের শেখা প্রয়োজন, সেই বয়সে এই বইটা যদি হাতে তুলে দেওয়া যায়, আমার মনে হয় এই বইটা অনেকটাই হেল্পফুল হবে, অনেকটা সাহায্য করবে চরিত্র গঠনে। তো এই বইটা আপনারা ছোটদেরকে চাইলেই গিফট করতে পারেন বা পড়াতে পারেন। এরপর আমি আরেকটা জিনিস দেখাবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সেটা হলো শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের 10টি ঐতিহাসিক আলোকচিত্র। এই জিনিসটা এটা আমার অনেক বছর আগে কেনা, হ্যাঁ, এটাও সম্ভবত সাহিত্যম থেকে কিনেছিলাম, 60 টাকা দাম, এর মধ্যে 10টা ছবি আছে। অনুসন্ধান, নির্বাচন ও চিত্র পরিচিতি শঙ্করের। তো আমি এই ছবিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 3টে ছবি দেখে রেখেছি, আমি আলাদা করে বড় করে বাঁধাবো বলে। এটা অনেক দিনের, 2013 সালের বইমেলা থেকে নিয়েছিলাম শ্রীরামকৃষ্ণের এই অপূর্ব ছবিটা, এবং প্রত্যেকটা ছবির নিচে এখানে লেখা আছে, প্রত্যেকটা ছবির নিচে। এই গেল একটা ছবি। দ্বিতীয় এটা ধ্যানমগ্ন স্বামী বিবেকানন্দ, এইটা প্রত্যেকটা ছবির তলায় এই ছবির সিগনিফিকেন্সটা লেখা আছে। এটা হলো মা সারদা দেবীর ছবি। এই তিনটে ছবি মূলত আমি বাঁধাবো বলে রেখেছি। এরপর যে ছবিটা দেখাবো, ভীষণ সুন্দর ছবিগুলো, গ্লজি পেপারে, ম্যাট গ্লজি পেপার। এই ছবিটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই ছবিটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই সারদা মায়ের, খুব সুন্দর একটা ছবি, একদম সামনে থেকে তোলা। এটা ভগিনী নিবেদিতার সঙ্গে সারদা মায়ের এক কথোপকথনের একটা দৃশ্যের ছবি। এরপর আমার সম্ভবত মনে হয় আমি এই ছবিটার বিষয়টা নিচে পড়িনি। হ্যাঁ, এটা 1897 সালে তোলা ছবি। এই ছবিটা জুন মাসে তোলা স্বামী বিবেকানন্দের। বাদ বাকি এই কটা ছবি বাদে বাদ বাকি তিনটে ছবি সেটা আমার বাড়িতে আছে।
তো এই ছিল আজকের ভিডিওর উপস্থাপনা। আপনাদের যদি ভালো লাগে এই বিষয়ক ভিডিও দেখতে চান বা এর মধ্যে কোনো বই সম্বন্ধে কিছু জানতে চান, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই বলতে পারেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব হেল্প করার বা ইনফরমেশান দেওয়ার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগলো কিনা আমাকে অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিও শেষ অবধি আপনারা দেখে থাকেন তাহলে অনেকগুলো এই বিষয়ক ভালো ভালো বইয়ের সন্ধান আমি দিলাম, সেটা আপনারা জানতে পারবেন। আশা করি খুব সাহায্য হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো বই পড়বেন এবং আশেপাশের মানুষকে ভালো ভালো বই পড়তে উদ্বুদ্ধ করবেন। নমস্কার সকলকে।